আজ গোপালগঞ্জের সকল ভোটকেন্দ্রে আগুন দেয় আওয়ামী লীগ কর্মীরা। দেশের অনেক ভোটকেন্দ্র আওয়ামী লীগের দখলে।
আমরা দেখতে পাচ্ছি সহকর্মী আহমেদ সোহাগ গোপালগঞ্জ থেকে যুক্ত আছেন।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গোপালগঞ্জের ভোট কেন্দ্রগুলোতে আওয়ামী লীগ কর্মীরা লাঠি সুটা নিয়ে দখল করে সেনাবাহিনীর সাথে মুখোমুখি। এদিকে আজ গোপালগঞ্জে আওয়ামী লীগ কর্মীরা কঠিন অ্যাকশন চালাচ্ছে, সকল ভোট কেন্দ্র দখল করে সারা বাংলাদেশেও অ্যাকশন নিচ্ছে গোপনে। অসংখ্য ভোট কেন্দ্রে এই মুহূর্তে তুলপাড় পরিস্থিতি সারা দেশে।
আপনারা দেখেছেন যে আমরা আজকে গোপালগঞ্জ সদর আসনের, অর্থাৎ গোপালগঞ্জ দুই আসনের সদর অংশে একশো আঠারোটা নির্বাচনী কেন্দ্র রয়েছে। এই কেন্দ্রের নির্বাচন কমিশন থেকে
আসলে গোপালগঞ্জের ঠিক এই মুহূর্তের পরিস্থিতি, ভোটের আর মাত্র একদিন বাকি আছে, আজকের দিন বাকি আছে, আগামীকাল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং এই নির্বাচনকে ঘিরে গোপালগঞ্জের বর্তমান ঠিক এই মুহূর্তের পরিস্থিতি।
ভোট কেন্দ্রকে নিরাপদ রাখার লক্ষ্যে র্যাব তেরোর প্রত্যেকটি সদস্য তাদের জীবন দিয়ে হইলেও বদ্ধপরিকর থাকবে। নাশকতার যদি কেউ প্ল্যান করে থাকেন, ভুলে যান। র্যাব এলিট ফোর্স হিসেবে আমরা আমাদের সর্বোচ্চ পেশাদারিত্বের সাথে আমরা সর্বোচ্চ বল প্রয়োগের জন্য বদ্ধপরিকর।
শেষ মুহূর্তের প্রস্তুতিতে ইউনূস সরকার এক বাজিমাত করে ফেলেছে। ইউনূস সরকার এমন কাজ করতেছে যেগুলো নজিরবিহীন এবং বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে একটা স্বর্ণ অক্ষরে আমরা লিখে রাখতে পারি।
মোহন মোহন ইসলাম, আপনি আছেন সেখানে, কি দেখছেন, কি পরিস্থিতি এবং কি হয়েছে আসলে?
এখানে একটু আগেই সৈয়দপুর বিমানবন্দরে প্রায় চল্লিশ লাখ টাকা সহ জামায়াতের জেলা ঠাকুরগাঁ জেলা জামায়াতের আমির বেলাল উদ্দিন প্রধানকে আটক করার তথ্য কিন্তু নীলফামারী।
রাত পোহালেই জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে আজকে সারা দেশেই অস্থিতিশীল পরিবেশ, অনেক নেতাকর্মী ধরা খায়, অনেক ভোট কেন্দ্রের মধ্যে অস্থিতিশীল পরিবেশ। আজকে গোপালগঞ্জে খুবই খারাপ অবস্থা করে আওয়ামী লীগ কর্মীরা। আওয়ামী লীগ কর্মীরা গোপালগঞ্জের রাজপথে নেমে গোপালগঞ্জের প্রত্যেকটা ভোট কেন্দ্র দখল করে তারা তাদের রাজত্ব চালাচ্ছে এবং নির্বাচনকে কেন্দ্র করে সারা দেশের মধ্যেও যে একটা পরিবেশ বিরাজ করছে, কোনো জায়গায় শান্ত পরিবেশ, আবার কোনো কোনো জায়গায় অশান্ত পরিবেশ, সবকিছু দেখানোর চেষ্টা করবো এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন।
আমরা দেখতে পাচ্ছি সহকর্মী আহমেদ সোহাগ গোপালগঞ্জ থেকে যুক্ত আছেন। সোহাগ, একটি অতি গুরুত্বপূর্ণ জেলা এবং বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আসন এখানে রয়েছেন রয়েছে। এখানকার মানুষের আসলে নির্বাচনী আমেজ কেমন দেখতে পাচ্ছেন, প্রস্তুতি কেমন দেখতে পাচ্ছেন নিরাপত্তার?
যেমনটা বলছিলেন, আসলে গোপালগঞ্জ টুঙ্গিপাড়াতে আমি আছি, যেটা নির্বাচনী আসন দুইশো সতেরো নম্বর আসনে আছি, যেখান থেকে স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে প্রায় বারোটি নির্বাচনে শুধুমাত্র উনিশশো ছিয়ানব্বই সালে যে নির্বাচনটি হয়েছিল এবং উনিশশো ছিয়াশি সালে যে নির্বাচনটি হয়েছিল, এই দুটো নির্বাচন বাদে প্রায় সবগুলো নির্বাচনে এখানে কিন্তু আওয়ামী লীগের একচ্ছত্র আধিপত্য ছিল। বলা যায় যে আওয়ামী লীগের আতুর ঘর যেটা, সেটা হচ্ছে এই টুঙ্গিপাড়া। টুঙ্গিপাড়াতে আমরা দেখেছি সর্বশেষ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন এখান থেকে তিনি নির্বাচিত হন, তিনি কাস্টিং ভোটের প্রায়
সিলন টি রপ্তানিতে শীর্ষে।
নিরানব্বই শতাংশ ভোট পেয়ে তিনি নির্বাচিত হয়েছেন এবং এই এলাকার মানুষের মধ্যে একটি বৃহৎ অংশের মানুষ আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত এবং আওয়ামী লীগের সমর্থক। এমত অবস্থায় এখানে আমরা দেখতে পাচ্ছি যে এবারের যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু এই আসন থেকে এবারও প্রায় আটজন বিভিন্ন দলের এবং স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়েছেন। তার মধ্যে বিএনপি থেকে ধানের শীষের যে প্রার্থী রয়েছেন এস এম জিলানী, যিনি কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন, পাশাপাশি তিনি এই আসন থেকে নির্বাচন করছেন। তিনি নির্বাচনের দৌড়ে অন্য সকল প্রার্থী থেকে কিছুটা এগিয়ে আছে বলে স্থানীয়রা জানিয়েছেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে এখানে যিনি এগারো দলীয় জোট থেকে নির্বাচন করছেন আব্দুল আজিজ, তিনি রিকশা প্রতীকে খেলাফত মজলিস থেকে মনোনীত প্রার্থী এবং তিনিও অনেকটা তার সাথে প্রতিদ্বন্দ্বিতায় এগিয়ে আছেন এমনটাই জানিয়েছেন। তবে এই এলাকার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা, যারা নির্বাচিত বা নির্বাচন করবেন যে সকল প্রতিনিধিরা রয়েছেন তাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এই এলাকার সাধারণ ভোটার যারা আছে তাদেরকে ভোট কেন্দ্রে আনা। এই এলাকায় প্রায় তিন লক্ষ আট হাজার ভোট রয়েছে, যার মধ্যে প্রায় এক লক্ষ ছাপ্পান্ন থেকে সাতান্ন হাজার ভোটার হচ্ছে পুরুষ এবং সংখ্যায় কিছু কম হলেও প্রায় দেড় লক্ষ নারী ভোটার এখানে রয়েছে। এই ভোটারদের মধ্যে তাদেরকে আসলে ভোট কেন্দ্রে আনাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমরা এখানে সকাল থেকে আছি, আসার পরে আমরা অনেক কাছ থেকে জানার চেষ্টা করেছি আসলে ভোট কেমন পড়বে, ভোট নিয়ে মানুষের আগ্রহ কেমন। আমরা মিশ্র প্রতিক্রিয়া পেয়েছি। কেউ কেউ বলেছেন যে না, যেহেতু অনেকদিন পর একটি ভোট দেওয়ার সুযোগ হয়েছে আমরা ভোট কেন্দ্রে যাব। আবার অনেকেই জানিয়েছেন যে যেহেতু তাদের আসলে পছন্দের কোনো প্রতীক এখানে নেই, নির্বাচন করতে পারছে না, তারা যে বিষয়টা ইন্ডিকেট করছেন এবং তাদের যে পছন্দের প্রার্থী তিনি যখন এখানে নেই সুতরাং তারা ভোট কেন্দ্রে যাবেন না, এরকমটাও অনেকে বলেছেন। সব মিলিয়ে এরকম একটি অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন এখানে নির্বাচনে যে ব্যালট পেপার ব্যালট পেপার গ্রহণ করার জন্য যে আনসার, ভিডিপি এবং পুলিশ সদস্য যারা রয়েছেন তারা এই উপজেলা মাঠে তারা প্রস্তুত আছেন। তারা
আমাদের বাংলাদেশের তিন বাহিনী যেভাবে প্রস্তুতি নিচ্ছে তা দেখে মনে হচ্ছে নির্বাচনের দুই দিন আগে থেকে বাংলাদেশে যুদ্ধ শুরু হবে আর নির্বাচনের দিন মেইন যুদ্ধ হবে। তা না হলে কেন নৌবাহিনীর প্রধান বলছে আমাদের জাহাজ প্রস্তুত আছে, আমাদের পাঁচ হাজার সৈন্য প্রস্তুত আছে, সেনাবাহিনীর প্রধান বলছে আমরা বিপুল পরিমাণ সৈন্য মোতায়েন করব এবং বিমান বাহিনীর প্রধান বলছে আমাদের বিমানও প্রস্তুত আছে। আমরা এই সকল বক্তব্য দেখে তখন মনে করেছি বাংলাদেশে আদৌ কি নির্বাচন হবে নাকি আমাদের তিন বাহিনীর প্রধানরা যুদ্ধ প্রস্তুতি নিচ্ছে। আদৌ কিন্তু বাস্তবতা সকল কিছু এখন আমরা দেখতে পাচ্ছি। নির্বাচনের দুই দিন আগেই বাংলাদেশে কিন্তু অলরেডি অঘোষিত যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। এখনো নির্বাচনের আরো একদিন বাকি আছে, মানে কালকে নির্বাচন। আজকে এগারো তারিখ সারা বাংলাদেশে রিপোর্ট অনুযায়ী আঠারো থেকে বিশটা ভোট কেন্দ্রে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। অনেকগুলো ভোট কেন্দ্র জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে। গতকালকে তার সংখ্যা ছিল এগারোটা। নির্বাচনের আগে যদি ভোট কেন্দ্র জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয় তাহলে ভোটাররা ভোট কেন্দ্রে কিভাবে যাবে? শুধু তাই নয়, বাংলাদেশের চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে বা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, তারা ভোট কেন্দ্রে যাবে না ভোট দিতে। এখন যদি এভাবে করে ভোট কেন্দ্রগুলো জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়, তাহলে আরো যে সকল ভোটাররা আছে তারাও যাবে না। তাহলে বাংলাদেশের দশ পনেরো পার্সেন্ট মানুষ ভোট দিয়ে একটা সরকার গঠন করে ফেলবে। এটা কি আদৌ সম্ভব? বাংলাদেশ বলে সম্ভব হচ্ছে, কিন্তু ডক্টর ইউনূস সরকার ফুলিয়ে ফাঁপিয়ে দেখাবে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট মানুষ ভোট দিয়েছে। ভাই, বাংলাদেশের মানুষ এই সকল নাটক আগে থেকেই বুঝতে পারছে। নির্বাচনের পরবর্তী সময় কি নাটক মঞ্চস্থ করবে ডক্টর ইউনূস। যেখানে ভোট কেন্দ্র পুড়িয়ে দেওয়া হচ্ছে, পুড়িয়ে দেওয়ার পর স্লোগান হচ্ছে এই নির্বাচন মানি না, মানব না। এই স্লোগানে সারা বাংলাদেশ দেখেন যেখানে উত্তাল হয়ে আছে, এই ডক্টর ইউনূস গংরা তারপর পাতানো নির্বাচন দিয়ে দিচ্ছে। ভাই, যে নির্বাচনে জনগণের অংশগ্রহণ নাই, যে নির্বাচনে জনগণের পছন্দের প্রতীক নৌকা নাই, যে নির্বাচনে আওয়ামী লীগের মতো রাজনৈতিক দল অংশগ্রহণ করতে পারে নাই, সেই নির্বাচনকে জনগণ কেন মেনে নিবে? আর সেই নির্বাচনে জনগণ কেন অংশগ্রহণমূলকভাবে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিবে? প্রশ্নই উঠে না। কথা বুঝতে পেরেছেন? নির্বাচনের আগে বাংলাদেশে অলরেডি যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। নিউজ মিডিয়া অনেক কিছু আসছে না, কিছু কিছু ভোট কেন্দ্র যে পুড়িয়ে দেওয়া হয়েছে সেগুলো নিউজ করা হয়েছে, কিন্তু আরো অহরহ ভোট কেন্দ্র পুড়িয়ে দেওয়া হচ্ছে, ওই সকল বিষয় আমরাও জানতে পারছি না এবং বিভিন্ন নিউজ মিডিয়ায় নিউজ করতে দেওয়া হচ্ছে না। কারণ এই সকল বিষয় যদি নিউজ মিডিয়া নিউজ করে ভাইরাল করে দেওয়া হয় তাহলে ভোটাররা ভয় পেয়ে যাবে, বিএনপির ভোটাররা ভয় পেয়ে যাবে, আওয়ামী লীগের ভোটাররা তো যাবেই না, একেবারেই ভোট কেন্দ্রে কোনো ধরনের মানুষের উপস্থিতি থাকবে না, মানে কৌতুকের মতো হয়ে যাবে এই নির্বাচন। একে তো যুদ্ধ অবস্থা তৈরি করে রেখেছে তিন বাহিনীকে দিয়ে, দ্বিতীয়ত ভোট কেন্দ্র পুড়িয়ে দেওয়া হচ্ছে, তৃতীয়ত যদি নির্বাচনে জনগণের অংশগ্রহণ না থাকে তাহলে নির্বাচনের ফলাফলের আগে নির্বাচন একেবারেই ধূলিসাৎ করে দিতে হবে। কথা বুঝেন নাই? আর আরেকটা মজার বিষয় হচ্ছে, যুদ্ধ যে আসলেই চলছে গতকাল রাত থেকে আমরা সেটা বুঝতে পারছি। হান্নান মাসুদ দাবি করছে তার সমর্থকদের বাড়ি ঘরে নাকি হামলা করা হচ্ছে, জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। নুরু বিকাশ নুরু দাবি করছে তার নির্বাচনী কার্যালয় সকল কিছু ভেঙে চুরে তছনছ করে দেওয়া হয়েছে, তার সমর্থক সমর্থকদেরকে আক্রমণ করা হচ্ছে, তাকেও আক্রমণ করা হচ্ছে। আক্তার হোসেন এনসিপির প্রার্থী, সে দাবি করছে তাকে ফোন করে নাকি হত্যার হুমকি দিচ্ছে। প্রত্যেকটা প্রার্থী দাবি করছে তার জনসমর্থনকে হামলা করা হচ্ছে, তাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। আরে ভাই, দেশে কি যুদ্ধ চলছে? এখনো নির্বাচন হয়নি, নির্বাচন ফলাফল পর্যন্ত কি গড়াবে আমার তো এখনো কিছু বোধগম্য না। এইদিকে প্রশাসন বলতেছে সকল কিছু ঠিকঠাক আছে, আমরা সকল কিছু নিয়ন্ত্রণ করে রেখেছি। কি নিয়ন্ত্রণ করে রেখেছেন?
ভোট কেন্দ্রকে নিরাপদ রাখার লক্ষ্যে র্যাব তেরোর প্রত্যেকটি সদস্য তাদের জীবন দিয়ে হইলেও বদ্ধপরিকর থাকবে। নাশকতার যদি কেউ প্ল্যান করে থাকেন, ভুলে যান। র্যাব এলিট ফোর্স হিসেবে আমরা আমাদের সর্বোচ্চ পেশাদারিত্বের সাথে আমরা সর্বোচ্চ বল প্রয়োগের জন্য বদ্ধপরিকর থাকব। আপনারা সবাই জানেন যে র্যাব তেরো প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমাদের এই রংপুর অঞ্চলের শীর্ষ সন্ত্রাসী, মাদক কারবারি, অস্ত্রধারী, চাঁদাবাজ এদেরকে গ্রেপ্তারের মাধ্যমে এই রংপুর অঞ্চলের আইন শৃঙ্খলা রক্ষায় বিশেষ ভূমিকা পালন করে আসছে।
আপনারা জানেন যে আগামীকালকে আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হবে। আমাদের এই এরই ধারাবাহিকতায় অলরেডি আমরা এই রংপুর অঞ্চলের প্রত্যেকটি আসনে তথা প্রত্যেকটি কেন্দ্র ভিত্তিক আমরা আমাদের টহল স্ট্রাইকিং ফোর্স হিসাবে এবং মোবাইল টহল হিসাবে অলরেডি আমরা নিযুক্ত করেছি। এছাড়াও আমরা প্রত্যেকটি আসন ভিত্তিক এবং কেন্দ্র ভিত্তিক আমরা আমাদের সাদা পোশাকে আমাদের গোয়েন্দাদেরকে অলরেডি আমরা নিযুক্ত করে দিয়েছি। আপনারা এটাও জানেন যে আমরা বিগত চার দিন ধরে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, আনসার তাদের সাথে আমরা যৌথ টহল সম্পূর্ণ করেছি। আমরা র্যাব তেরোতে একটি ডিজিটালাইজ অপারেশনাল মনিটরিং সেন্টার আমরা তৈরি করেছি, যেখান থেকে আমাদের যে এই যে টহল যে কার্যক্রমগুলো হচ্ছে প্রত্যেকটি টহল কমান্ডারকে ডিজিটালাইজভাবে মনিটর করা হবে।
হোয়াইট প্লাস প্রো সেন্সিটিভ স্কোয়ারের।
মাঠের বাইরেও তো আমরা এভাবে দেশপ্রেম দেখাতে পারি।
এছাড়াও আমাদের বম ডিসপোজাল টিম রয়েছে, যারা সার্বক্ষণিক অন ডিউটিতে রয়েছে যে কোনো এই অঞ্চলের যে কোনো ধরনের থ্রেট মোকাবেলা করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটি রংপুর বিভাগের প্রত্যেকটি জেলায় আমরা ড্রোন মোতায়েন করেছি এবং এই ড্রোনের সাথে আমাদের র্যাব সদর দপ্তরের লাইভ স্ট্রিমিং সম্পূর্ণ হচ্ছে। সো আমাদের প্রত্যেকটি রংপুর অঞ্চলের প্রত্যেকটি ভোট কেন্দ্র আইন শৃঙ্খলা থেকে শুরু করে প্রত্যেকটি পরিস্থিতি আমরা লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে আমরা দেখব।
নির্বাচনের চব্বিশ ঘন্টা আগেও বিএনপি হতাশ, এবং আমরা দেখতে পাচ্ছি বিএনপি ভুল পথে যাচ্ছে। আমি যখনই আলোচনা করছি তখন চব্বিশ ঘন্টা আগের চিত্রটা পর্যালোচনা করছি, আপনারা হয়তো শুনছেন আরো পরে, আপনাকেও শুনছেন নির্বাচনের আট ঘন্টা আগে, দশ ঘন্টা আগে, পাঁচ ঘন্টা আগে, বারো ঘন্টা আগে, কিন্তু হিসাব চব্বিশ ঘন্টা আগের। বিএনপির অবস্থা খারাপ, বিএনপি হতাশ। বিএনপির লোকজন বলা বলি শুরু করছে গ্রামে গঞ্জে, হাটে বাজার, বিভিন্ন জায়গায়। আমরা তো মাল্টি ডাইমেনশনাল অবজারভেশন করি। একটা সময় না দেশের বাইরে থেকে হাসিনার বিরুদ্ধে লড়াই করতাম, কিন্তু এখন তো আমরা চোখের সামনে সবকিছু দেখি, মানুষের সাথে মিশি, সোশ্যাল ইন্টারাকশন করি, বিএনপি আওয়ামী লীগ সবার সাথে মিশি, আত্মীয় স্বজন আছে যারা বিভিন্ন দল করেন। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি হতাশ, না বিএনপি দিয়ে হবে না। বিএনপির লোকজনও বলছে, আমি বেশ কয়েকটা বিএনপি অধ্যুষিত এলাকার ভোটারদের সাথে কথা বললাম বিভিন্নভাবে, তারা জানে না এই বিএনপিতে হবে না, কারণ কি বিএনপিতে ভয়াবহ অন্তর্কন্দল। বিএনপির গুরুত্বপূর্ণ নেতারা অনেকেই চুপচাপ বসে আছে, কি জন্যে? অন্তর্কন্দলের কারণে। বিএনপির এমন কোনো জায়গা নেই যেখানে অন্তর্কন্দলে দুই চারটা গ্রুপ নাই। অমুক নমিনেশন পেয়েছে তো অমুক গ্রুপের লোকজন কাজই করে না, এবং তারা বলছে যে এই বিএনপি দিয়ে হবে না। বিএনপির প্রবীণ অংশ সবাই তারেক জিয়ার প্রতি হতাশ, তো এই তারেক, এই ছেলেটাকে দিয়ে কিছু হবে না। তারেক দুই হাজার এক থেকে দুই হাজার ছয় কি করেছে এটা বিএনপি দেখেছে। যারা একটু প্রবীণ, যারা দুই হাজার এক থেকে দুই হাজার ছয় বিএনপি করতেন, আমি একজন হাই স্কুল হেডমাস্টারের কথা বলছি যিনি কট্টর বিএনপি, দুই হাজার এক থেকে দুই হাজার ছয়, দুই হাজার ছয় সালে আমি ছোট ছিলাম কিন্তু রাজনৈতিক সচেতন ছিলাম। আমি তাকে জিজ্ঞেস করতাম যে কি একটা অবস্থা, এরকম বাংলাদেশের ইতিহাসে চুয়াত্তরের পর সবচাইতে ভয়াবহ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ছিল দুই হাজার ছয় সালে, এবং চাঁদাবাজি, বিশেষ করে ওয়ান ইলেভেন সরকারের সময়ের ঘটনা, তখনকার সময় আমি জিজ্ঞেস করতাম আরো অনেকের কাছে যে এই যে এত দুর্নীতি করলো, সব জায়গায় গিয়াসউদ্দিন আল মামুন আর তারেক জিয়া দুর্নীতি করে চুরি করে বাংলাদেশটা কি অবস্থা করে ফেলেছিল, এমন কোন অপরাধ নেই যেটা তারেক আর গিয়াসউদ্দিন মামুনরা না করেছে, হাওয়া ভবন না করেছে। হাওয়া ভবন ছিল আর একটা প্যারালাল প্রাইম মিনিস্টারের কার্যালয়। জঙ্গিবাদের উত্থান, একুশে আগস্ট গ্রেনেড হামলা বাংলাদেশটাকে ধ্বংসস্তূপে পরিণত করেছিল দুই হাজার এক থেকে দুই হাজার ছয় বিএনপি। তখন বিএনপির মধ্যে যারা শিক্ষিত তাদেরকে জিজ্ঞেস করতাম যে এইটা কি, আপনারা এখনো বিএনপি করেন? এবং জামাতের লোকজনকে বলতাম, এরা লজ্জা পেত যে এখনো বিএনপি জোটের সাথে আছেন, জোট ছাড়েন না কেন? তখন ব্যাখ্যা কি দিত যে বিএনপি, যে কট্টর বিএনপি, সে বলতো, একজন হাই স্কুলের হেডমাস্টারের কথা বলছি, সে বলতো যে বাবা আসলে সব তারেক করে ঠিক আছে, তারেক দুর্নীতিবাজ, কিন্তু যতটা বলা হয় ততটা না। ওয়ান ইলেভেন সরকারের কথা মনে আছে? মানুষের মুখে মুখে তারেকের কথা, দুর্নীতির এক মহাবর পুত্র তারেক জিয়া। ভুলে গেছেন না? বলবেন না।
আসলে গোপালগঞ্জের ঠিক এই মুহূর্তের পরিস্থিতি, ভোটের আর মাত্র একদিন বাকি আছে, আজকের দিন বাকি আছে, আগামীকাল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং এই নির্বাচনকে ঘিরে গোপালগঞ্জের বর্তমান ঠিক এই মুহূর্তের পরিস্থিতি আসলে স্বাভাবিক। তবে গতকাল জানেন যে জেলা প্রশাসক, গোপালগঞ্জের জেলা প্রশাসকের বাসভবনে একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এছাড়া কিন্তু এখন পর্যন্ত গোপালগঞ্জে কোনো সহিংসতামূলক কোনো কর্মকাণ্ড আমাদের খবর পাইনি আমরা, আমাদের নজরে আসেনি এবং দেখছি যে সাধারণভাবে মানুষ কিন্তু সাধারণভাবে চলাফেরা করছেন। তবে সকাল থেকে আমরা যারা ভোটার রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন, অনেকের সাথে কথা বলার চেষ্টা করেছি, তারা কিন্তু আসলে আগামীকাল যে ভোটে ভোট কেন্দ্রে যাবেন কি যাবেন না এ বিষয় নিয়ে আসলে গোপালগঞ্জের মানুষ যাবেন কি যাবেন না অনেকের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, তারা কিন্তু এ বিষয়ে আসলে মুখ খুলতে চায়নি। তবে কিছু কিছু মানুষ জানিয়েছেন যে ভোটারদের মধ্যে কিন্তু এক ধরনের একটি আতঙ্ক সৃষ্টি হয়েছে, অনেকেই কিন্তু আসলে ভোট কেন্দ্রে যেতে চান না। তবে যারা নিজ নিজ দলীয় ভোটার রয়েছেন এবং সাধারণ কিছু মানুষ, ভোটারদের একটা অংশ, তারা কিন্তু আসলে ভোট কেন্দ্রে যাবেন এমনটিও কিন্তু আমাদেরকে জানিয়েছেন। আপনাকে যদি একটু বলি যে গোপালগঞ্জের যারা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন, অনেকের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, প্রশাসনের সূত্রে জানতে পেরেছি যে সাধারণ মানুষের যে নিরাপত্তা ব্যবস্থা জোরদারের জন্য ইতিহাসের সর্বোচ্চ যে নিরাপত্তা ব্যবস্থা গোপালগঞ্জে কিন্তু সেই ধরনের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সাধারণ পোশাকে সহ বিভিন্ন ছদ্মবেশে কিন্তু আসলে গোপালগঞ্জে আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন গোয়েন্দা সংস্থার যারা কর্মী রয়েছেন তারা কিন্তু আসলে কাজ করে যাচ্ছে। তো আগামীকাল যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনের যে ভোটারদের যে নিরাপত্তা দিতে গোপালগঞ্জে আসলে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। তবে কতটুকু ভোট কেন্দ্রে আসলে ভোটাররা যাবেন সেটা আগামীকালই আসলে বোঝা সম্ভব।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে এখানে আমরা দেখতে পাচ্ছি নির্বাচনকে কেন্দ্র করে সারা দেশের মধ্যে যে পরিবেশ বিরাজ করছে এবং সারা দেশে অনেক পরিস্থিতি নেওয়া হচ্ছে, এই নিয়ে কথা হচ্ছে এবং দেশে নতুন একটা পরিস্থিতি হয়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো দেখে এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে এবং আগামীকালকের নির্বাচনকে নিয়ে আপনাদের মন্তব্য কী? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।